আজকের দিনটা আমার বাবার নাম দিয়ে শুরু হলো, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। দিনটা আমার যেমন তেমন করে চলে গেলেও ব্যস্ততার মাঝে রাতগুলো কিন্তু আমার খুব ভালো যায়। এই দেখুন ঘরের অবস্থা। আজকে যাব বন্ধুর বোনের বিয়েতে, অর্থাৎ পূজার বিয়েতে। আর এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইড পূজা। খুব সুন্দর আর খুব গুড বিহেভিয়ারের মেয়ে, একটা মেয়ে, মানে খুব ভালো ব্যবহার তার। আর আমরা তাদের সাথে ফটো, বোনের সাথে একটা ফটো তুলে নিচ্ছিলাম। এই যে আমার হাজবেন্ড, আমার বন্ধুরা সব ফটো তুলছিল। আর এই মিষ্টি ব্রাইডের কে কেমন লাগছে আপনারা জানাবেন। আর আমার বন্ধুরা মিলে সবাই একটু গল্প টল্প করছিলাম, মানে আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ মজা করেছি বন্ধুর বোনের বিয়েতে গিয়ে, অর্থাৎ পূজার বিয়েতে গিয়ে। মানে আনএক্সপেক্টেড মজা হয়েছে, মানে আমরা যেটা আশা করিনি সে তার থেকেও বেশি মজা করেছি। আর আমিও একটু রিলস বানানোর জন্য একটু ভিডিও তুলে নিচ্ছিলাম, ঠিক আছে। আর অ্যাম্বিশনটা খুব সুন্দর হয়েছে ওদের, মানে টোটাল বিয়ে বাড়ির। আর তো বলার মানে কোনো বাকি রাখে না আমার হাজব্যান্ড, আর আমিও একটু ফটো তুলে নিয়েছিলাম। আর এরা মানে আমরা ডিনারে চলে গেছিলাম এক অলরেডি। আর এই দেখুন ডিনারে পনির স্যাটে দিয়েছে, আর দিয়েছে ফ্রায়েড রাইস, আর নুন লঙ্কা, নুন লেবুর সাথে আলুর দম দিয়েছে। মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, ওদের বাড়ির রান্নাবান্না এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। আর হবে বাই না কেন, কারণ একজন বাবা মায়ের কষ্টের আস্তে আস্তে করে জমানো টাকা দিয়ে একটা মেয়ের বিয়ে দেয় অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, তাহলে সেই বিয়েটা তো সুন্দর হবেই। এবং সত্যি রান্নাবান্না এত সুন্দর হয়েছিল আমি মানে বলে বোঝাতে পারবো না। আর আমি তো রাইস মানে চিকেন, বেশিরভাগই আমি চিকেনের সাথে রাইস খাই, আমি সাদা ভাত নিইনি, আমি ওই রাইসটাই রেখে দিয়েছিলাম, ওটা দিয়েই আমি চিকেন দিয়ে খেয়েছিলাম। মানে এত অসাধারণ হয়েছিল খেতে, তেমন চাটনি করেছিল, পাঁপড় করেছিল। আমি কোনো সময় কোনো বিয়েবাড়ি গিয়ে আমার পাত খালি থাকে না, মানে ভরে থাকে, খেতে পারি না। কিন্তু এনার বিয়েতে, মানে আমার এই পূজা বোনের বিয়েতে এসে আপনারা থালাটাই জাস্ট দেখুন, পুরো চেটে পুটে পুরো সাফ করে দিয়েছি, মানে কিচ্ছু ছিল আমার হাজব্যান্ডের পাত, মানে বিয়েবাড়িতে যতজন খাচ্ছিলো প্রত্যেক জনার পাত পরিষ্কার, কেউ খাবার নষ্ট করেনি। আর লাস্ট পাতে ছিল আইসক্রিম আর হাজমোলা। তাই খেয়ে আমরা চলে গেলাম, বোনের বিয়ে শুরু হয়ে গেছে। তো বোনের বিয়েতে বোনকে দেখতে গেছিলাম যে বিয়েটা হচ্ছে, তো গিয়ে দেখছি ওরা মালা বদল করছে। এত ভালো লাগে না মানে কারো বিয়ে দেখলে, মানে ঠিক নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। আর বোনের সাথে একটু কথা বলছিলাম, দেখো বোন আমার দিকে তাকিয়ে স্মাইল করছে আমি ভিডিও করছি বলে। বোন খুব ভালো, বোন এই যে কাকু, কাকুও ভীষণ একটা ভালো মানুষ, ফ্যামিলি, ওদের ফ্যামিলি মানে আমার বন্ধু বাবু, সেও একটা খুব ভালো মানুষ। তো ওদের ফ্যামিলি প্রত্যেকটা মানুষ ভালো, তাই হয়তো ওদের অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছে। তারপরে ভীষণ শীত করছিল, আমি আমার বন্ধু এরা সবাই আমরা বেরিয়েছিলাম। এই যে আমার বন্ধু বিষ্ণু, সব জায়গায় ওর ফাজলামো। তো যাই হোক, ওর জন্য দিনটা বেশ ভালোই গেল ওইখানে, ও একটু মজা ঠাট্টা করছিল। চলুন আজকের জন্য এখানেই, দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। বোনকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে।